আসসালামু আলাইকুম। ঢাকা সিটিতে ভোর রাত্রে থেকে বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে সকালেও বৃষ্টি পড়ছে। সকালে আসার সময় মতিঝিল এলাকা নীরব, যানবাহন খুব কম, মানুষের চলাচলও কম, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, রাস্তাটা ভেজা এবং আবহাওয়াটা খুব ঠান্ডা অনুভব হচ্ছে। গত সপ্তাহে যে আবহাওয়া ছিল, বের হলে গা জ্বলে যেত, ঘামে শরীর পরিপূর্ণ হয়ে যেত। এখন খুব ঠান্ডা অনুভব হচ্ছে এবং ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এবং অনেক ভালো লাগছে এবং রাস্তায় পানি জমে আছে, দেখতেও ভালো লাগছে। পরিবেশটা ঠান্ডা, অনেক ঠান্ডা চলছে এবং ভালো লাগাকে উত্থাপন করলাম আপনাদের উদ্দেশ্যে। আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। আজকে মনে হয় সারাদিনই এভাবে মেঘলা আকাশ থাকবে এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, আকাশ দেখে বোঝা যাচ্ছে এবং অনেক ঠান্ডা পরিবেশ। আবহাওয়া আমরা সবসময় প্রত্যাশা করি, এত গরম, এত তাপমাত্রা অধিক, সেই প্রত্যাশা কখনো করিনি। তাই পরিবেশ ঠান্ডা করার জন্য গাছের প্রয়োজন। যে পরিমাণ গাছ আমাদের প্রয়োজন সে পরিমাণ গাছ নাই। আসুন সবাই এই বর্ষায় অন্তত 5টি করে গাছ লাগাই, যাতে ভবিষ্যৎ প্রজন্মরা শান্তিতে থাকতে পারে এবং তাপমাত্রা কমে যাবে সেই প্রত্যাশায় আসুন গাছ লাগাই এবং ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাই। তাছাড়া কোনো উপায় নাই। আসুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা রেখে শেষ।